আমাদের শ্রদ্ধে হুজুরের কাছে আমার প্রথম প্রশ্নটি হলো আমি আহজুবিল্লাহ ও বিসমিল্লা পড়ে আয়াতুল কুসি পড়ার পরে যদি সুরা বাকারা শেষ দুই আয়াত পড়ি তাহলে কি এই সুরা বাকারা শেষ দুই আয়াতের আগে কি আবার বিসমিল্লাহ পড়তে হবে কারণ এখানে তো এক সুরা হলে মাঝে গ্যাপ আছে জি আর এবং দুই নম্বর প্রশ্ন হলো ফরজ নামাজে পর আমরা যখন আয়াতুল কুরসি পড়ি তখন কি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়তে হবে এরপর আগে আচ্ছা আপনার প্রথম क्वेश्चन যেটা আপনি বলেছেন জি সেটা হচ্ছে আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ হলো কোরআন শরীফ পড়ার শুরুতে বলতে হয় যেমন আমরা অনেকে ভুল করি মনে করেন আমরা প্রোগ্রাম শুরু করার সময় বলি আউজুবিল্লাহমিন শেতান রজিম বিসমিল্লা রহমান রাহিম এটা ভুল হয় কারণ আমি তো কোরআনের আহেত তেলাওয়াত করছি না যখন আমরা প্রোগ্রাম শুরু করবো কোরআনের আহেত তেলাওয়াত ছাড়া তখন আউজুবিল্লা না বলে শুধু বিসমিল্লা বলবো এরপরে বিসমিল্লা ওসাল্লা ওসালাম রসম এটা হলো সুননত আউজবিল্লা বলাটা সুন্নতের খেলাপ এখানে আর কোরআন তেলাওয়াত করতে গিয়ে প্রথমে যখন আপনি আউজুবিল্লাহমিন শেতান রজিম বিসমিল্লা রহমান রহিম একবার বলেছেন আয়াতুল কুরসি পড়ার আগে আপনি যখন এরপরে আবার সুরা বাকারার শেষ আদিল্লা হেম আফ পড়ছেন তখন আর আউজবিল্লা বিসমিল্লা কোনোটাই বলতে হবে না এক সেশনের জন্য একবার আউজবিল্লা এবং একবার বিসমিল্লা যথেষ্ট শুধুমাত্র যদি নতুন কোনো সুরা আপনি তেলাওয়াত করেন এবং এটা সুরা তওবা না হয় তখন সুরা শুরুতে আপনার বিসমিল্লা পড়াটা হলো সুননত এই হিসাবে আপনি পড়বেন অর্থাৎ এক সেশনের জন্য একবার বিসমিল্লা যথেষ্ট নামাজের পরে যখন আপনি আয়তুল কুরসি পড়েন আপনি কিন্তু নামাজের ভিতরে যখন সুরা ফাতিহা পড়বেন তার আগে আউজুবিল্লা বিসমিল্লা যেহেতু পড়েছেন এজন্য আপনি সালাম ফেরানোর পরে আপনাকে আবার আয়তল কোর্সের আগে বিসমিল্লা পড়াটা জরুরি নয় আপনি চাইলে পড়তে পারেন না পড়লে কোনো অসুবিধা নেই